বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার প্রথম ব্লগ শেয়ার করলাম আপনার মাঝে। একটু লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আপনারা যদি একটু যখন তো আমি আরও ভিডিও করার সাহস পাই আর কি, আমার একটু সাপোর্ট করবা। এখন এক এক করে আমি দেখাইলাম। প্রথমে তেল দিছি, তারপরে রসুন দিছি, পেঁয়াজ দিলাম। আমি রৌ মাছ দিয়ে কি আলুর ঝোল করব। এখন পেঁয়াজ একটু তেল ভাজা ভাজা করলাম। তারপরে লবণ দিলাম যাতে পেঁয়াজ একটু সফট হয়। খুব সাধারণভাবে আর কি আমি রেসিপি করলাম, অতি সাধারণ, ঘরে যা আছে তা দিয়েও সাধারণ মশলা দিয়ে কিন্তু খাইতে কিন্তু অসাধারণ লাগছে। এখন আপনারা আমার রেসিপি ট্রাই করে দেখতে পারেন। অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, বাট আমার কাছে অসাধারণ লাগছে, বেশি মজা হয়েছে। পেঁয়াজ একটু সফট হওয়ার পরে আর কি আমি এক এক করিয়া সব মশলা দিব। আপনারা দেখতে থাকুক, ফলো করুক আমার রেসিপি। আমি তো আসলে প্রথম_রেসিপি আমার যে ব্লগ করলাম, রেসিপি করলাম, কোনো ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার চোখে দেখবা। এখন আমি এক এক করিয়া মশলা দিব। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ি, তারপর দিচ্ছি মরিচের গুঁড়ি, দিয়ে এখন একটু লাড়াচাড়া করব। হলুদ মরিচের গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি করব।
কেউ কেউ আবার আছে হলুদ মরিচ দিয়ে ওই সাথে সাথে সবজি তরকারি দিলে, বাট আমি এটা পছন্দ করি না। আমার কাছে লাগে যেন হলুদের মরিচের একটা গন্ধ থাকে। এখন সামান্য একটু জিরা দিম। আমার কাছে মনে হয় কি মাছের তরকারি জিরা দিলে ফ্লেভারটা একটু সুন্দর হয়, খাইতেও একটু ভালো লাগে। এখন কেউ না দিতে চাইলে জিরা গুঁড়ো স্কিপ করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে, দিয়া দেখতে পারেন। আসলে অন্যরকম একটা ফ্লেভার, টেস্টও একটু ডিফারেন্ট লাগে। এখন একটু সময় মশলা কষাই। এখন মশলা কষানোর পরে আমি আলু দিলাম। আলু দেওয়ার পরে আরও কত সময় আমি একটু আলুরে কষাই মশলা। যে কোনো তরকারি আসলে মেইন হইছে গিয়া মশলা কষানো। মশলাটা তুমি যত যখন কষাইতে পারবা মশলাটা মানে তত খাইতে মজা হয় আর কি তরকারি। এখন আমি 2 মিনিট পরে আবার আইছি। আলুটা কষানো হয়ে গেছে, আমি একটু পরে একটু পানি অ্যাড করব। এখন সামান্য পরিমাণ পানি দিমু যাতে ডেকের তলায় না ধরে আর কি, মানে আলু সেদ্ধ হয়ে যায়।
এখন আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করুম। 10 মিনিট পরে আবার আইছে। এখন দেখবো আমি আলুটা সিদ্ধ হইছে। এখন আবার আইছি 10 মিনিট পরে, দেখি আমার আলুর কতটুকু হইল। আলুটা আসলে সেদ্ধ হয়ে গেছে মনে হয়। আলু খুন্তি দিয়ে দেখলাম একটু সেদ্ধ হয়েছে কি না ভিতর। হয়ে যায়, আর বেশি সময় লাগতো না। এখন আবার 20-25 মিনিট পরে আইছি, দেখি আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এক এক করিয়া আমার রুই মাছ দিলাম। এটা কি রুই মাছ দিয়ে আলুর পাতলা ঝোল করছি, এগুলো খাইতে খুব মজা লাগে। দিয়ে একটু পাতলা পাতলা করে ঝোল রাখলে আর কি আমার কাছে মজা লাগে। মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এখন 10 মিনিটের লাগে রাখি দিই। আবার 10 মিনিট পরে আইছি, লবণটা একটু চেক করে লাই, মাছও সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ধনে পাতা ছিটিয়ে দিলাই মুখে, ফ্লেভারটা আরো ভালো লাগে। আমার কাছে মানে ধনে পাতা ছাড়া যেন তরকারি ভালো লাগে না। এখন প্রায় শেষের দিকে আইছে। এখন আমি আমার ভিডিও শেষ করিলাম। আসসালামু আলাইকুম। সকল ভালা থাকুন যেন, সুস্থ থাকুন যেন, আমার লাগি দোয়া করেন যেন, আমার একটু সাপোর্ট করেন যেন। দেখো কাতার খাইলো কিলান হয়েছে দেখতে।